আচ্ছা, অনেক মানুষ এসেছেন, এত গরমের মধ্যেও সবাই কষ্ট করে এসেছেন, তার জন্য সবাইকে অনেক thanks. And আমি অন্তরা হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছি, যারা অ্যাওয়ার্ড দিচ্ছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, এবং যারা আমাকে আসলে অন্তরা বানিয়েছে, ব্যাচেলর পয়েন্টের অন্তরা, যাদের জন্য আমি আজকে অন্তরা হয়েছি, অ্যাওয়ার্ডটি পাচ্ছি, আমার অডিয়েন্স, তাদেরকে আসলে কি বলবো, তাদের জন্যই আমি আজকে অন্তরা। অ্যান্ড তাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা তাদের জন্য। আমার জার্নালিস্ট ভাইরা যারা এখানে আছেন, প্লিজ একটু আমাদেরকে সময় দিয়েন, আমরা একটু গল্পগুজব করতে পারি। আপনাদেরকে আমরা সময় দেবো, don't worry. And সবাই আমার জন্য দোয়া করবেন। আর প্রাণ গুঁড়া মশলাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য, মানে এরকম একটা প্রোগ্রামের সাথে থাকার জন্য। আর যারা এই পুরো প্রোগ্রামটি অর্গানাইজ করেছে তাদেরকে অশেষ ধন্যবাদ। Thank you so much. আমাকে সবাই দোয়ায় রাখবেন। Thank you.